একটা বলে যে ব্যবস্থাপনা সার্বজনীন, আসলে বিষয়টা কি? এই সার্বজনীন এই কথাটা কিন্তু প্রথম বলছে সক্রেটিস আজ থেকে 2500 বছর আগে। উনি বলছেন যে একজন সাবান কারখানার ব্যবস্থাপককে যদি সেনা অধিনায়কের মানে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়, উনি অবলীলায় সেটা চালাতে পারবেন। উনি বলছেন যে কারণ ব্যবস্থাপনার কিছু কাজ, মৌলিক কাজ হচ্ছে যে কি একই রকম, যে কারণে এক ক্ষেত্রের ব্যবস্থাপক অন্য ক্ষেত্রেও কিন্তু ব্যবস্থাপক হিসেবে কাজ করতে পারবেন। পরবর্তীতে হেনরি ফেয়লও কিন্তু ব্যবস্থাপনা সার্বজনীন এই বিষয়টি বলেছেন এবং তিনি কিন্তু কি করেছেন, এটাকে প্রমাণ করেছেন। কেমন? তো দেখা যাচ্ছে এখন সার্বজনীন বলতে কি বোঝানো হচ্ছে? সার্বজনীন বলতে বোঝানো হচ্ছে, বলা হচ্ছে ব্যবস্থাপনা সকল যুগে ছিল, আছে এবং থাকবে। আবার সকল প্রতিষ্ঠানে ব্যবস্থাপনা ছিল, আছে এবং থাকবে। পরিবার একটা সংগঠন বা প্রতিষ্ঠান, সবচেয়ে ছোট সংগঠন বা হলো পরিবার। পরিবার, সমাজ, রাষ্ট্র, ব্যবসা প্রতিষ্ঠান বলি, স্কুল কলেজ বলি, মন্দির মসজিদ গির্জা বলি, যে প্রতিষ্ঠানগুলি আমরা বলি, সেটা ব্যবসায়িক হোক অব্যবসায়িক হোক, সকল প্রতিষ্ঠানে কিন্তু কি ব্যবস্থাপনা আছে। সেজন্য বলা হচ্ছে যে কি ব্যবস্থাপনা সার্বজনীন।